হ্যালো বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আজকের সোমবারটা আমি আর আমার কর্তা দুজনে মিলেই করেছি। তো আমি বাড়ি থেকেই নিজেদের আকন্দ গাছ থেকে ফুল সংগ্রহ করে আকন্দ ফুলের মালা আর বেলপাতার মালা গেঁথে নিয়ে যাব আজকে গঙ্গা স্নানে। তো গঙ্গা স্নানে যাব, ওখানে শিব মন্দির আছে, স্নান টান করে শিবের মাথায় ওখানেই জল টল দিয়ে তারপরে বাড়িতে এসে আবার বার করব। তো আমি সেজন্য নিজে হাতে করে, ওখানে সময় হবে না, তো নিজে হাতে করে বেলপাতার মালা আর আকন্দ ফুলের মালা গেঁথে নিয়ে যাচ্ছি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি গঙ্গার দিকে, অটো করে গেছি, মানে ওখানে সামনে নেমে, তো সেখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি গঙ্গার দিকে। চারিদিকটা গঙ্গা যাওয়ার যে রাস্তাটা কাছাকাছি, খুব সুন্দর রাস্তা, মাঝখানে রোড আর চারিদিকে সবুজে সবুজ। তো ওর জন্য এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, চারিদিকটা ঘুরিয়ে। খুব ভালো লাগছে দৃশ্যটা, সবুজ হয়ে রয়েছে চারিদিকে, কারণ এখন বর্ষাকাল, তো বর্ষাকালে চারিদিকে গাছপালা খুব সুন্দর। এবারে আমরা চলে এসেছি প্রায় গঙ্গার কাছাকাছি, গঙ্গাঘাটের কাছাকাছি। এখানে গঙ্গাঘাটের পাশেই সব চাষ হয়, পাট ক্ষেত, বড় বড় পাট হয়ে রয়েছে। তো এই চারিদিকে সব চাষের কলা বাগান, পাট ক্ষেত, অনেক কিছু। তো আমি ঘুরে ঘুরে সেই ভিডিওগুলোই করছি। এটা হলো আমাদের গঙ্গার ঘাটে একটা ইট ভাটা রয়েছে, তো ইট ভাটার এটা চিমনি, এখান থেকে ধোঁয়া বের হয়। তো ইট ভাটা যে ইট পোড়ানো হয়, তো তখন ধোঁয়াটা বের হয় ওখান থেকে। এটা হচ্ছে গঙ্গার ধারে ওপরে দৃশ্য, চারিদিকে সবুজে সবুজ, চারিদিকে পাট কেটে সবাই পাকাটি রৌদ্র দিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো আমি চলে এসেছি গঙ্গার ঘাটে, স্নান করব, স্নান করে তারপরে মন্দিরে যাব পুজো দিতে। তো আমি নেমে পড়েছি গঙ্গায় আস্তে আস্তে। ঘাটটা খুব সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে বস্তা দিয়ে, আগে এত সুন্দর করে বাঁধানো ছিল না, নামতে খুব ভয় লাগতো, এখন বেশ সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে। তো আমি স্নানটা সেরেই নিলাম। বেশ জল তো একদম জোয়ারের জল, ঠিক টাইমে এসেছি গঙ্গাঘাটে, জোয়ারের জল টলমল টলমল করছে। খুব সুন্দর স্নানটা করলাম মা গঙ্গার কাছে এসে। তো এবার আমি গঙ্গা দেবীর পুজোটা দেব। তো আমি যখনই গঙ্গা স্নান করতে আসি, তো আমার শাশুড়ি এটা আমাকে শিখিয়ে রেখেছে, এখানে আমাদের এখানে সবাই এটাই করে, সঙ্গে করে আমরা যখনই আমরা গঙ্গা স্নানে আসি, মানে সঙ্গে করে পুজোর সরঞ্জাম নিয়েই আসি। তো মা গঙ্গা দেবীকে পুজো করি। আমার শাশুড়ি বলতো যখনই গঙ্গা স্নানে যাবে তেল সিঁদুর নিয়ে যাবে, তেল সিঁদুর। তো তেল আর সিঁদুর আমরা অবশ্যই নিয়ে যাই। তো মা গঙ্গাকে তেল দিই, সিঁদুরের ফোঁটা দিই। তো এটা হচ্ছে মা গঙ্গা দেবীর কাছে আমার পুজো গঙ্গা দেবী এখানে এসে আমি ফুল, বেলপাতা, দুব্বো সবই জোগাড় সরঞ্জাম জোগাড়, পুজোর সরঞ্জাম জোগাড় করেই নিয়ে এসেছি। তো ধূপ ধরিয়ে দিয়ে, তেল দিয়ে এবার আমি 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো। 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে আর ফুল বেলপাতা সব কিছু দিয়ে গঙ্গা দেবীর পুজোটা সেরে নিচ্ছি। দিয়ে আর সঙ্গে আছে বাতাসা, বাতাসা দেবো। বাতাসা দিয়ে একটু জল দিয়ে দেবো মা গঙ্গা দেবীর কাছে। আর সঙ্গে কাঁচা 1 টাকা কয়েন নিয়ে যাই আমরা যখনই যাই। তো যেহেতু আমরা মা গঙ্গার কাছ থেকে জল নিয়ে আসি, তো আমার শাশুড়ি বলতেন যখনই জল আনতে যাবে মার কাছ থেকে জলটা চেয়ে নিয়ে আসবে আর মাকে 16 আনা, যেটাকে 1 টাকা বলে, সেটা দেবে। তো আমাদের পুজো সেরে মায়ের কাছে প্রার্থনা করে একটা টাকা দিয়ে আমরা জলটা নিয়ে আসি গঙ্গা দেবীর কাছ থেকে। তো আমার পুজো সম্পূর্ণ হয়ে গেছে। এবারে আমি চলে যাচ্ছি মন্দিরের ভেতর। আমার নেক্সট ভিডিও, পুজোর ভিডিও নিয়ে আসছি পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।